প্যানাসোনিক দেখেন একটা ডিসপ্লে সহ আছে, ঠিক আছে।
হুম
এটা ওয়াটার হিটার আপনি এসপি ব্র্যান্ডের একটা প্রিন্টার আছে, এগুলো একেবারে পাথর।
হুম
এসপি ব্র্যান্ডের কতগুলা মনিটর আছে আর ল্যাপটপ কিন্তু এটা কিন্তু চালু আছে, অ্যাডাপ্টার সহ আছে। দেখেন তোশিবা একটা আছে, দেখেন ফ্রেশ আছে, প্রজেক্টর এগুলা চালু আছে মাত্র 4000 টাকা।
আচ্ছা
আর একটা মিক্সার আছে, মিক্সারটা ওয়াল ফ্যান আছে, চালু আছে।
আচ্ছা, এগুলো মাল্টিপ্লাগের মতন না?
হ্যাঁ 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 হ্যাঁ, লেবেলিং মেশিন আছে, ওগুলো তিনটা আছে।
হুম।
একটা হ্যালোজেন লাইট আছে, হ্যালোজেন লাইট এটা নিলে 800 টাকা। আর একটা কমার্শিয়াল হবে না,
কমার্শিয়াল ওভেন,
হ্যাঁ দেখেন সম্পূর্ণ বডি
deep fire.
ডিপায়ার দেখেন, হ্যাঁ ম্যাক্সের একেবারে ফ্রেশ ডিসপ্লে সহ আছে।
হুম
দেখেন ওগুলা আপনার 1 টন 1.5 টন এসি 2 টনের মধ্যে নিতে চাইলে নিতে পারেন।
হুম
এটা নিলে 4500। মিয়াকো ইলেকট্রিক ওভেন, এগুলা 22 থেকে 24 লিটার হবে। আরেকটা বাচ্চাদের সাইকেল আছে, সাইকেল অরিজিনাল জাহাজের, এই দেখেন একটা এক্সপার্ট করে দেখায়, দেখেন এই দেখেন এগুলা সব কিন্তু তো দেখানো সম্ভব না, যার যেটা লাগে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা এক্সপার্ট করে দেখা দিব। ন্যাশনাল প্যানাসোনিক 543।
হুম
একটা ঘড়ি আছে, এটা অলরেডি চলতেছে, দেখেন ক্যামেরা দেখেন, মাত্র 2000 টাকা। DSLR একটা আছে, এগুলো যেভাবে আছে ভাবে মাত্র 25। এগুলো আপনার পার পিস 1000 টাকা। সাউন্ড বক্স মসজিদে লাগাতে পারবেন। আরেকটা বাচ্চাদের গাড়ি আছে, কার দেখেন ওইটা ওভেন, চারটা বার্নার, উপরে গ্যাসে চলবে।
হুম
এগুলো হচ্ছে মুখ, আর এগুলো হচ্ছে পিতলের, গেটের সামনে লাগানো যাবে। আর একটা ডাবল ডোর ফ্রিজ আছে গ্রিন, দেখেন ডিসপ্লে সহ আছে, এটা প্রায় 500 লিটারের উপরে, ঠিক আছে, আপনারা চালিয়ে নিতে পারেন।
হুম আচ্ছা।
দেখেন এদিকে ডিপ হবে, এদিকে নরমাল হবে, এগুলো 100% চালু আছে। আর একটা বাচ্চাদের বেবি Washing Machine আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখেন ভিতরে দেখেন সিঙ্গারের 11 কেজি, যারা ফ্যামিলি বড় তারাই নিতে পারে।
হুম
এদিকে ওয়াশ, এদিকে শুকানো, এই দেখেন পাইপ সহ আছে। এলজি অরিজিনাল এলজি ইনভার্টার, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, ড্রাই ওয়াশ একসাথে হবে, পানি দেওয়ার জন্য আর কি। কেটে কামার এটা একেবারে স্পেয়ার, কোনো ব্যবহার হয় না, একটা সেকেন্ডের জন্য ব্যবহার হয় না।
হুম
এখানে সবকিছু আছে, তো এগুলো টেস্টি সস, মরিচের গুঁড়া, লবণ, এগুলো রেস্টুরেন্ট আপনারা চাইলে ইউজ করতে পারেন, বাসা বাড়িতে। আর এসএস এর টেবিল তাক আছে, এগুলো হ্যাঁ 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 কতগুলো ডায়াবেটিস মাখার মেশিন আছে আমেরিকান, ওগুলো 500 টাকা করে।
অ্যালুমিনিয়ামের। হুম
ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যান ডাকনা সহ আছে, কতগুলা ডাকনা সহ বাটি আছে।
হুম
কিন্তু ইয়ার কাটা ন্যাশনাল, অরিজিনাল ন্যাশনাল জাপানি। ফ্রিজের কতগুলো স্টেবিলাইজার আছে এলজির। আর আপনার 200 লিটারের মধ্যে যারা ফ্রিজ নিতে চান নিতে পারবেন। এই স্ক্যানার আছে দেখেন, ইপসনের আছে, মডেল নাম্বার দেখেন। আরেকটা আছে এসপি, দেখেন প্রিন্টার দেখেন, এটা ওয়ালটন হলে কিন্তু চালু আছে, ফ্রেশ একেবারে দেখেন, হ্যাঁ ফুল লোডিং, হ্যাঁ 6 কেজি।
ফুল লোডিং ওয়াশিং মেশিন। হুম।
আর বক্স দুটা মিনি ফ্রিজ আছে, ফার্মেসি দোকানে ইউজ করতে পারবেন বাসা। আরেকটা লিঙ্ক বই আছে।
আরিফ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো। চলে আসলাম আপনার দোকানে, জাহাজের বেশ কিছু কালেকশন দেখা যাচ্ছে, তো আমার দর্শকদের উদ্দেশ্যে দেখানো তাহলে।
আর নতুন নতুন মাল আসছে, ইউনিক টাইপের দেখেন কমার্শিয়াল,
হ্যাঁ আরিফ ভাই।
দেখেন একটা কমার্শিয়াল প্যানাসোনিক অরিজিনাল হ্যাঁ, প্যানাসোনিক দেখেন একটা ডিসপ্লে সহ আছে, ঠিক আছে।
প্যানাসোনিক না? হুম।
এটা ওয়াটার হিটার, আপনি গরম পানি দিয়ে আপনি গোসল করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা।
কমার্শিয়াল, এগুলো আবার অনেক দাম, ঠিক আছে।
হুম।
এটা প্রাইস হচ্ছে আপনার 9000 টাকা।
এটা গিজারের মতন কাজ করে।
হ্যাঁ, গিজারের মধ্যে, হ্যাঁ দেখেন এদিকে আছে তো আপনার গরম পানি, ঠান্ডা পানি, গরম সহ বের হবে এদিকে।
হুম। সব।
আর এটা দিয়ে কি আপনি ঝর্ণা সিস্টেম গোসল করতে পারবেন।
আচ্ছা। হুম, শাওয়ার।
হ্যাঁ, শাওয়ার আপনার প্যানাসোনিক এখানে ডিসপ্লে সহ আছে আবার, ঠিক আছে।
আচ্ছা।
এটা আপনার 9000 টাকা পড়বে, 9000 টাকা।
হুম, ৯,০০০।
এগুলো আবার অনেক দামি, ওনার 20-এর উপর একটা।
ওকে। হুম।
আর আপনার আছে আপনার এফসি, ঠিক আছে, এসপি ব্র্যান্ডের একটা প্রিন্টার আছে, এগুলো আমরা কিন্তু চেক করে দিব না, ঠিক আছে।
তারপরটা এসপি ব্র্যান্ড। হুম।
আমরা শীত থেকে যেভাবে পাচ্ছি ওগুলো সেল করবো।
আচ্ছা।
মডেল নাম্বার হচ্ছে 7110, ঠিক আছে।
হুম।
এটা যদি কেউ নেয় 3000 টাকা হলে নিতে পারবেন আমার কাছে।
ওকে।
আর আপনার কতগুলা এসপি ব্র্যান্ডের দেখেন অনেক একেবারে পাতল এসপি ব্র্যান্ডের কতগুলা মনিটর আছে, এসপিডি আছে, এগুলো প্রায় 18 থেকে 20 ইঞ্চি হবে।
হুম। আচ্ছা। হুম হুম।
তিনটে আছে, এগুলো পার পিস চেক করে দিব না, যাবো বছর 2000 টাকা করে।
২,০০০ টাকা।
হ্যাঁ, আর ল্যাপটপ কিন্তু এটা কিন্তু চালু আছে, এটা প্রায় সহ আছে, দেখেন এটা প্রায় সহ আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা নিলে আপনার 8000 টাকা, 8000 টাকা।
৮,০০০ টাকা।
আর একটা আছে আপনার, এটা নিলে 8000 টাকা পড়বে, এগুলো চালু আছে।
হুম। ল্যাপটপ।
হ্যাঁ, ল্যাপটপ, ঠিক আছে। আর আপনার এদিকে একটা আছে ডেলের, ডেলের এগুলো আমরা চেক করে দিব না, এটা যেরকম আছে এরকম নিলে 2000 টাকা পড়বে, 2000।
ডেল। হুম। ২,০০০ টাকা।
আর একটা আছে আপনার তোশিবা, তোশিবা এটা চালু আছে, এটা নিলে আপনার 8000 টাকা পড়বে।
তোশিবা। আচ্ছা। ওকে।
আর এদিকে আছে একটা তোশিবা, ছোটোর মধ্যে মিনি তোশিবা একটা আছে, দেখেন ফ্রেশ আছে, কিন্তু অ্যাডাপ্টার কারণ চেক করে দেখেন, এটা নিলে 2000 টাকা পড়বে, 2000 টাকা।
হুম। হুম, ফ্রেশ। ওকে।
আরেকটা ডেলের আছে, বড়োর মধ্যে ডেলের আছে, এটা নিলে আপনার 2000 টাকা।
ডেলের ভিতর
প্রজেক্টর এগুলা চালু আছে মাত্র 4000 টাকা, 4000 টাকা।
প্রজেক্টর ৪,০০০ টাকা চালু আছে।
হ্যাঁ চালু আছে। মিনি এটা নিলে মাত্র 2500 টাকা।
হুম।
আর একটা মিক্সার আছে, মিক্সার এটা চেক করে দিব না, এটা যেরকম আছে এরকম মাত্র 5000 টাকা।
হুম।
হ্যাঁ 5000 টাকা।
৫,০০০ টাকা। গানের মিক্সার।
হ্যাঁ গানের মিক্সার।
হুম।
আর একটা ওয়াল ফ্যান আছে, চালু আছে, অরিজিনাল জাহাজের, এটা নিলে আপনার 2500 টাকা।
আচ্ছা। হুম। ওকে।
অনু ওয়াইফাই অনু আছে, হেভি মানের।
অনু।
হ্যাঁ অনু দেখেন একই মডেলের আমার থেকে প্রায় এগুলো 7, 8, 10টার মতো হবে।
হুম।
এগুলো দেখেন, এগুলো তাকাই দেন একটু কষ্ট করে, এগুলো আবার ভারী আছে, এগুলো কিন্তু অনেক দামি, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এগুলো পার পিস 4000 টাকা করে, পার পিস 4000।
৪,০০০ টাকা। এগুলো কি সিসি ক্যামেরার অনু?
না ওগুলো রাউটার, ওয়াইফাই রাউটার।
রাউটার। আচ্ছা। হুম।
আর দেখেন আরেকটা মডেল আছে, এটা নিলে হ্যাঁ রাউটার, এগুলো আপনার এটা নিলে 3500, এটা নিলে আপনার 4000।
রাউন্ড টাইপ। ওকে।
আরো আছে এদিকে, যেমন ধর এগুলো আছে, এগুলো মাত্র আপনার 800 টাকা করে পিস, 800 টাকা, যেটা যে রেট এটা রেট বলবো।
হুম। ৮০০ টাকা পিস। আচ্ছা।
আরো বিভিন্ন আছে, দেখেন এগুলা মাত্র 800 টাকা।
হুম।
বিভিন্ন মডেল আছে, আরো কয়েকটা মডেল আছে দেখেন। এগুলো ওয়াশ করি নাই, এগুলো কিন্তু ফ্রেশ হয়ে যাবে দেখেন।
হ্যাঁ, ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ ফ্রেশ হয়ে যাবে। হ্যাঁ এগুলো আপনার 800 টাকা করে।
হুম। 800 টাকা করে অনু। হুম।
আর এদিকে আরো আছে মাল্টিপ্লাগের মতো এগুলো।
ও আচ্ছা, এগুলো মাল্টিপ্লাগের মতন অনু না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো কত করে?
ঠিক আছে, এগুলো একই দাম, এগুলো আপনার 500 টাকা করে, 500 টাকা।
500 টাকা করে। বেশ কিছু কালেকশন আছে।
হ্যাঁ আরেকটা আছে দেখেন, লাইটের মতো হইলেও এগুলো দেখতে দেখতে এটা ওগুলো
হুম। এগুলো কি? ও আচ্ছা, এ মানে ইয়ার মতন, ডিক্সের মতন লাগে।
দেখেন সিস্টেমটা দেখেন,
হুম।
এটা খোলা যায় যত সম্ভব, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আপনার কত? আপনার 2000 টাকা করে।
2000 টাকা করে। আচ্ছা, তারপর লিমিটিং মেশিনগুলো।
হ্যাঁ লেভেটিং মেশিন আছে, এগুলো তিনটা আছে, একটা দুইটা তিনটা, একই মডেলের দুইটা আছে।
হুম। হুম।
এগুলো আপনার 2000 টাকা করে পার পিস, 2000 টাকা।
ওকে।
আর কম্প্রেসারের মোটর আছে, এটা নিলে আপনার 2000 টাকা।
আচ্ছা, তারপর
আর একটা হ্যালোজেন লাইট আছে, হ্যালোজেন লাইট এটা নিলে 800 টাকা।
ওকে।
আর কতগুলো ওগুলো হচ্ছে আপনার গিয়া ময়লা, কাপড়ের ময়লা মানে পরিষ্কার করা আর কি, এখানে গরম বের হবে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এগুলো চালু আছে, এগুলো 2000 টাকা করে।
ওকে।
আরেকটা কমার্শিয়াল হবে না,
কমার্শিয়াল ওভেন.
হ্যাঁ দেখেন সম্পূর্ণ আছে গড়ে, এগুলো আবার অনেক দাম, এগুলো বাসা।
ও আচ্ছা, যারা বেকারি আইটেমের ব্যবসা করতে চায় তারা নিতে পারবে।
হ্যাঁ এগুলো আপনার বিস্কুট সহ মানে অনেক কিছু বানানো যায় আর কি।
হুম।
আপনারা ছোটখাটো যারা রেস্টুরেন্ট আছে তারা ইউজ করতে পারেন, বাসা বাড়িতে ইউজ করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা।
মিনি বেকারি আর কি, বাসার মধ্যে ইউজ করতে পারবেন বা ছোটখাটো রেস্টুরেন্টের মধ্যে কি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হুম।
এগুলো চালু আছে, এখানে ডিসপ্লে সহ আছে, সম্পূর্ণ বডি, ঠিক আছে, তো চালু আছে।
হুম।
এটা নিলে আপনার 22,000 টাকা। হ্যাঁ 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা।
আরেকটা ডিপ ফায়ার আছে, ডিপ ফায়ার দেখেন, এটা কিন্তু চালু আছে, এটা নিলে আপনার 3000 টাকা।
ডিপ ফায়ার। হুম। ব্যবহার কি? হুম, বলো।
আরেকটা সেলাই মেশিন আছে, গ্যাস সহ আছে, মোটর সহ আছে সেলাই মেশিন, আবার নিচে একটা বক্স আছে কাঠের, এটা নিলে আপনার 7000 টাকা।
সিঙ্গার ব্র্যান্ডের। হুম। আচ্ছা। ওকে।
যারা ফটো বলেছি নিতে চান, ফটো বলেছি নিতে পারেন। ফটো এসিতে আপনার কোনো ঝামেলা নেই লাগানো, ঠিক আছে, শুধু বাসা নিয়ে বসাই দিবেন, আপনার এক রুম থেকে আরেক রুমে কি ক্যারিয়ার করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এটা কিন্তু চালু আছে কিন্তু একদম দেখেন, ম্যাক্সের একবার ফ্রেশ ডিসপ্লে সহ আছে, দেখেন চালু আছে, পিছনে তো টাকা দেন, পিছনে তো টাকা দিতে একেবারে ফ্রেশ কন্ডিশন, এগুলো মাত্র আসছে, ঠিক আছে।
ম্যাক্স। হুম। হুম।
আপনার এটা নিলে আমি অন্যান্য আপনার জন্য 32,000 টাকা, 3500 বলবো না, ইয়া বেশি পাবো না, 32,000 টাকা।
32,000।
এবারে ফ্রেশ চালু আছে, সস্তাও আছে আমার থেকে।
আচ্ছা। ওকে।
যেমন ধরো এটা একটু দেখেন, এটা হ্যাঁ ফটো বলেছি, এটা ফটো বলেছি, হ্যাঁ গ্রে গ্রে, ঠিক আছে, 25,000 টাকা।
পোর্টেবল এসি, গ্রে কোম্পানি। হুম। এটা কত বলছেন ভাইয়া?
হ্যাঁ আরেকটা আছে ক্যারিয়ার, এগুলো এক টন আছে, এটা নিলে আপনার 25,500 টাকা।
25,000 টাকা। ক্যারিয়ার। হুম।
হ্যাঁ 25,500 রিমোট সহ
25,500। হ্যাঁ, অটো আছে, ড্রাই আছে, কুল আছে, ফ্যান আছে, সম্পূর্ণ ইয়ে টাইপিং করা আছে।
আছে, এখানে বিভিন্ন ফাংশন আছে, আপনার বারোমো আছে, আপনার রিমোট সহ আছে।
হুম।
তাহলে 500 টাকা, 25,500।
25,500।
আরেকটা এক টন আছে, এটা নিলে কিন্তু কম, এটা 24,000 টাকা।
হুম। আচ্ছা।
আর কতগুলা আপনার 1 টন 1.5 টন এসি 2 টনের মধ্যে নিতে চাইলে নিতে পারেন।
হুম।
হোয়াটসঅ্যাপে নক করলে যার যেটা লাগে একটা বলে দিব।
আচ্ছা।
এটা একেবারে ফ্রেশ, ইকো প্লাস রিমোট সহ আউটডোর ইনডোর সহ আছে, ঠিক আছে, চালু আছে, চালা নিতে পারবেন, এসে নিতে পারবেন, পুরো সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
হুম।
এটা যদি কেউ নেয় 25,000 টাকা। এগুলো হচ্ছে আপনার 1.5 টন থেকে 2 টন, ঠিক আছে, এটা হচ্ছে 2 টন আর কি।
হুম।
এটা নিলে আপনার 35,000 টাকা।
ওকে।
আরেকটা আছে 2 টন আউটডোর ইনডোর, ঠিক আছে, এটা নিলে 32,000 টাকা।
হুম হুম। ওকে।
আরেকটা আছে এলজি, এলজি আউটডোর ইনডোর সহ 2 টন রিমোট সহ আছে, চালা নিতে পারেন।
হুম
এটা নিলে 35,000 টাকা। আর আপনার সিঙ্গার কিন্তু ডিসপ্লে সহ আছে, এগুলো আবার বাইরের সিঙ্গার অরিজিনাল।
হুম।
এটা আউটডোর ইনডোর সহ ডিসপ্লে, একেবারে গোল্ডেন কালার, ফ্রেশ আছে, চালু আছে, রিমোট সহ দিয়ে দেবো।
আচ্ছা।
এটা নিলে আপনার 18,500 টাকা।
ওকে।
আর এগুলো হচ্ছে এলজি, একদম আউটডোর ইনডোর এলজি, ঠিক আছে, এগুলো হচ্ছে 20,000 টাকা করে।
হুম। ওকে।
হ্যাঁ, আপনার আরেকটা আছে এলজি আউটডোর ইনডোর সহ রিমোট সহ আছে, এগুলা দেখেন গ্লোবালের জন্য প্যাকেট করে রাখছি, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এটা 1000 টাকা কম আছে, 19,000 টাকা। 19,000 টাকা না, আপনার জন্য 18,000 টাকা এলজি।
ওকে। 1 টন।
ল্যান্সের আরেকটা আছে, হ্যাঁ 1 টন, এগুলো সব 1 টন করে।
হুম।
ল্যান্সের আরেকটা আছে আউটডোর ইনডোর, এটা নিলে আপনার 17,500।
আচ্ছা।
আরেকটা আছে, এটা নিলে 17,500। আমাদের থেকে যেটা যে রেট, যেটা যে মাল যেরকম দামটা একটু এরকম। আর কুলার আছে, আপনারা বড়ের মধ্যে কুলার নিতে চাইলে এগুলো চাকা সহ আছে, এক রুম থেকে আরেক রুমে ক্যারি করতে পারবেন।
কুলার। হুম।
এগুলো 15 থেকে প্রায় 20 লিটার ডিসপ্লে সহ আছে, আপনারা কি নিতে পারেন। ওগুলো নিমোট সহ ছিল, নিমোট আমি পাই নাই। এটা নিলে আপনার কত, 12,000 টাকা। হ্যাঁ 12,000 টাকা।
12,000 টাকা।
আরেকটা আছে, যেমন ধরো একটা বড়, যেমন ধরো এটা আছে, এটা নিলে আপনার মাত্র 6,000 টাকা, 6,000 টাকা।
ওকে।
আর ছোটোর মধ্যে আরো আছে ভিডিও কল, এগুলো নিলে 5,000 টাকা। হানিওল একটা আছে, এটা নিলে 5,000, এটা নিলে 4,500, এটা নিলে আপনার 4,500। মিয়াকো ইলেকট্রিক ওভেন, এগুলা 22 থেকে 24 লিটার হবে, মাত্র 3,000 টাকা।
হুম।
এটা আপনার জন্য 3,000 টাকা। চালু আছে, চালা চালা নিতে হবে। এগুলা গ্রিল, কেক সব কিছু করতে পারবে। একটা বাচ্চাদের খেলনার গাড়ি আছে, খেলনার গাড়ি এটা যদি কেউ নেয়, এটা মাত্র 3,500। তো এগুলো আবার টাচে কাজ করবে, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিচে চাকা সহ আছে।
আচ্ছা।
এটা চললে অটোমেটিক খোলা যাবে, চালু আছে।
হুম।
এটা নিলে আপনার 12,500 টাকা।
ওকে।
আরেকটা বাচ্চাদের সাইকেল আছে, সাইকেল বাচ্চাদের হলুদ কালারের, ঠিক আছে, এটা নিলে আপনার 3,000 টাকা রাখা যাবে।
হুম। 3,000 টাকা লাগে।
3,000। যারা আইপিএস ইউপিএস এর জন্য ব্যাটারি লাগে, ব্যাটারি নিতে পারবেন আমাদের থেকে। 100 এম্পিয়ার আছে, 200 এম্পিয়ার আছে, 210 এম্পিয়ার আছে, ঠিক আছে।
হুম।
আপনার 12 ভোল্ট, যেমন ধরো এগুলো হচ্ছে আপনার দেখেন এদিকে, এগুলো আবার অরিজিনাল জাহাজের, এই দেখেন একটা এক্সপার্ট করে দেখায়, দেখেন দেখুন, এগুলা সব কিছু তো দেখানো সম্ভব না, যার যেটা লাগে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা এক্সপার্ট করে দেখা দিব।
হুম।
এটা হচ্ছে আপনার 12 ভোল্ট 210 এম্পিয়ার 29 প্লেট, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 16,000 টাকা, 16,000 টাকা না 500 টাকা কম আছে আপনার জন্য, 15,500।
16,000। আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার 200 ampere 12 volt 29 plate gel battery, এটা নিলে হবে আপনার 15,000 টাকা, 200 এম্পিয়ার।
ওকে।
আর আপনার দেখেন 100 এম্পিয়ার আছে কতগুলা, দুটো আছে মাত্র, দুটো আছে, এগুলো অনেক হেভি মানের আবার দুটো আছে 100 এম্পিয়ার 12 ভোল্ট, এগুলো নিলে 8,000 টাকা, 8,000 টাকা।
হুম। আচ্ছা, 8,000 টাকা।
আইপিএস ইউপিএস গাড়ি তো আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর আপনার কতগুলো ছোট ব্যাটারি আছে 12 ভোল্টের, এগুলো আবার কেজি প্রায় 4-5 কেজি হবে, এগুলো আমরা চেক করে দিব না, মনে চার্জ দিতে হবে। এগুলো আপনার ছোট কতগুলা গাড়ির পাঙ্খা আছে না, পাঙ্খা চালাতে পারবেন, লাইটও চালাতে পারবেন 12 ভোল্টের।
হুম।
এগুলো হচ্ছে আপনার 1000 টাকা করে। আগেরকার একটা রেডিও আছে, আগেরকার একটা রেডিও, হ্যাঁ, প্যানাসোনিক, ন্যাশনাল প্যানাসোনিক 543, ঠিক আছে।
543। হুম।
এটা কিন্তু ফ্রেশ আছে, আমরা ছাড়া দিব না আসলে, ওগুলো আগেরকার। এটা নিলে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
আর আপনার কতগুলো আরো আছে দেখেন, এগুলো হচ্ছে ন্যাশনালের দুটা বক্স একটা মেশিন, ওগুলো তো আগের কার, ঠিক আছে। এগুলো আমার থেকে দুটো আছে, এগুলো নিলে আপনার 2000 টাকা করে, 2000 টাকা।
ওকে।
এদিকে আরো আছে, আরেকটা আছে, এটাও নিলে 2000 টাকা। যেমন ধরো আরেকটা ঘড়ি আছে, এটা অলরেডি চলতেছে দেখেন, ঠিক আছে।
হুম।
এটা আপনার চালু আছে দেখতেছেন, কিন্তু গোল্ডেন কালারের, এটা নিলে আপনার 1500 টাকা, 1500।
ওকে।
আরেকটা রেডিও আছে, এটা নিলে আপনার 1600 টাকা, 1600 টাকা ব্যাগ সহ আছে।
1600 টাকা।
আর ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখেন মাত্র 2000 টাকা, যেরকম আছে এরকম নিতে হবে, পিছনে দেখাই দেন 2000 টাকা পড়বে।
2000 টাকা। ওকে।
আরেকটা আছে ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের একটা আছে, ঠিক আছে, এটাও 2000 টাকা। DSLR একটা আছে, ওগুলো যেভাবে আছে ভাবে মাত্র 2500 টাকা, দুইটা আছে।
ওকে।
আরেকটা এটা 2500 টাকা পড়বে, 2500, হ্যাঁ 2500 টাকা।
2500 টাকা।
ছোটার মধ্যে কতগুলো ডিজিটাল ক্যামেরা আছে, এগুলো আপনার পার পিস 1000 টাকা করে।
ওকে।
আর কতগুলা ট্যাবলেট আছে, এগুলো পার পিস 1000 টাকা।
ওকে।
হ্যান্ডম্যাক এগুলো কিন্তু চালু আছে, পেন্সিল ব্যাটারি একটা দিলে চালু আছে, এগুলো পার পিস 1000 টাকা। এগুলো মসজিদের বা সাউন্ড বক্স মসজিদে লাগাতে পারবেন, কিন্তু চালু করে দিব না, এগুলো পার পিস 1000 টাকা পড়বে।
ওকে।
আর প্রজেক্টর এগুলা প্যানাসোনিক আপনার হিটাচি আছে, সোনি আছে, এগুলো চেক করে দিব না, যেভাবে আছে পার পিস 2000 টাকা করে।
হুম। শার্পের আছে।
হুম।
আর কতগুলো বেবিদের Washing Machine আছে, বেবিদের গ্লাস ডোর, এটা নিলে 4000 টাকা বেবিদের, দেখেন একেবারে খুব সুন্দর।
হুম। আচ্ছা। হুম, খুব সুন্দর।
আরেকটা আছে, এটা নিলে আপনার 500 টাকা কম আছে, 3500।
ওকে, হ্যাঁ বলেন।
আরেকটা বাচ্চাদের বাইক আছে, এগুলো আমরা চালু করে দিব না, যে অবস্থা পাচ্ছি অবস্থা নিতে হবে, পার পিস 4000 টাকা করে।
4000।
হ্যাঁ, 4000 টাকা। আরেকটা ইউনিক টাইপের চোলা আছে, ইউনিক টাইপের চোলা বলতেছি কেন জানেন? এটা দেখেন, এটা 5টা বার্নার, কিন্তু 5টা বার্নার, এই 3টা চলবে গ্যাসে আর এই 2টা চলবে ইলেকট্রিকে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আর এটাতে গ্যাস রাখতে পারবেন আপনি, গ্যাসের বোতল, আর নিচে ইলেকট্রিকে চলবে, ঠিক আছে।
হুম।
এখানে গ্রিল টিল সহ সবকিছু করা যাবে, চালু আছে। এটা রেস্টুরেন্টে ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে আপনারা চাইলে ইউজ করতে পারবেন।
হুম।
এটা রাখা যাবে আপনার জন্য 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ, আরেকটা বাচ্চাদের গাড়ি আছে, কার, দেখে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার, এটা নিলে আপনার 10,000 টাকা পড়বে।
ও।
deep fridge আমার থেকে বেশি নাই, একটা আছে, একটা যদি কেউ নিতে চায় এটা সস্তা দিয়ে দেবো, মাত্র 11,000 টাকা, চালু আছে 11,000 টাকা।
হুম।
আর একটা বাচ্চাদের বাইক আছে, এটা নিলে 4,000 টাকা। দেখেন ওইটা ওভেন, 4টা বার্নার, উপরে গ্যাসে চলবে, এগুলো হচ্ছে মুখ বাড়ানো কমানো সুইচ আর কি, আর নিচে ইলেকট্রিকে চলবে, এটা চালু আছে, এটা নিলে আপনার 12,000 টাকা।
হুম। হুম। হুম।
আরেকটা লাইট আছে, গেটের সামনে লাগাতে পারবেন, ওগুলা স্টিল লাইট আবার, এটা নিলে আপনার 5,000 টাকা। আর এগুলো হচ্ছে পিতলের, গেটের সামনে লাগানো যাবে, পিতলের, এগুলো 4,000 টাকা করে। আর কতগুলো আপনার লাইট আছে, এগুলো গোডাউনে বা মেল ফ্যাক্টরিতে আপনারা চাইলে বড় বড় ডিপো তো ইউজ করতে পারবেন। এগুলো আমার থেকে তিনটা আছে, এগুলো অরিজিনাল আবার শিপের লাইট হচ্ছে সম্ভবত 750 ওয়াট, ঠিক আছে।
হুম। হুম।
এগুলো তিনটা আছে, এগুলো 5,000 টাকা করে পার পিস। আর একটা ডাবল ডোর ফ্রিজ আছে গ্রিন, দেখেন ডিসপ্লে সব আছে, এটা প্রায় 500 লিটারের উপরে, ঠিক আছে, আপনারা চালিয়ে নিতে পারেন।
হুম। আচ্ছা।
দেখেন এদিকে ডিপ হবে, এদিকে নর্মাল হবে, এগুলো 100% চালু আছে, ডাবল ডোর শিপের, অরিজিনাল শিপের চালু আছে।
হুম।
এটা নিলে আপনার 45,000 টাকা, 45,000 টাকা।
45,000।
ব্ল্যাক কালারের, কোনো স্পট নাই, এবারে 100% চালু আছে। ওগুলো শোরুম থেকে নিতে গেলে অনেক টাকা, ঠিক আছে, আমাদের কাছে নিলে 45,000 টাকা দিয়ে আপনারা নিতে পারেন।
নন পোস্ট। হুম।
যেমন ধরো আরেকটা এটা আছে, এদিকে ডাইসেল, এটা আপনার অনেক বড়, এটা একদিকে ডিপ একদিকে নর্মাল, ওগুলো 500 লিটারের উপরে। দেখেন এখানে ডিসপ্লে সহ আসবে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এটা নিলে আপনার 40,000 টাকা।
ওকে।
থ্রাইভিং মেশিন আছে, থ্রাইভিং, হ্যাঁ থ্রাইভিং মেশিন চালু করে দিব না, মাত্র 2,500 টাকা।
ট্রাফিক। ওকে।
আর একটা বাচ্চাদের বেবি Washing Machine আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখেন ভিতরে দেখেন, এটা নিলে আপনার 4,500 টাকা।
হুম, একেবারে ফ্রেশ। এটা কি ম্যানুয়াল না
এগুলো শুধু ওয়াশ হবে, শুধু ওয়াশিং সাইকেল এগুলো দুইটা আছে আমার থেকে, এগুলো অরিজিনাল জাহাজের, ওগুলো ফ্রি আছে একেবারে, ওগুলো পার পিস 6,500 টাকা।
ওয়াশ হবে? হুম।
আর ট্রেডমিল, এটা আবার ট্রেডমিল ম্যানুয়াল, এই দেখেন, কিন্তু ফ্রি আছে, ফ্রি আছে ট্রেডমিল। এটা ডিসপ্লে সহ আছে আপনার, দেখা দিন ডিসপ্লে সহ, এই ডিসপ্লে সহ, ঠিক আছে।
হুম
এটা নিলে মাত্র 10,000 টাকা। আর যাদের বাজেট কম, ঠিক আছে, অসুস্থের কারণে ওয়াশ করতে পারতেছে না কাপড়, Washing Machine দিয়ে ওয়াশ করতে পারবে। কম প্রাইসের মধ্যে দেখেন 8 কেজি, 8 কেজি গ্লাস ডোর, সিঙ্গার দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন।
হুম একটা।
এদিকে ওয়াশ হবে আপনার, এদিকে শুকাবে।
হুম আচ্ছা আচ্ছা, 8 কেজি, দারুণ ক্ষমতা।
এটা নিলে 8,000 টাকা পড়বে। হ্যাঁ, 8,000 টাকা,
সিঙ্গার ব্র্যান্ডের।
Singer brand. আরেকটা আছে সিঙ্গারের 11 কেজি, যারা ফ্যামিলি বড় তারাই নিতে পারে।
হুম
এদিকে ওয়াশ, এদিকে শুকানো, এই দেখেন পাইপ সহ আছে এখানে, ঠিক আছে।
হুম
এটা নিলে দেখেন দেখা যায় খুবই স্ট্যান্ডার্ড।
হুম
11 কেজি, এটা নিলে মাত্র 10,000 টাকা, একদম 10,000 টাকা, কোনো দামাদামি নেই।
ওকে।
ওয়ালটনের একটা আছে দেখেন গ্লাস ডোর, দেখেন এটা নিলে আপনার 10,000 টাকা পড়বে, যারা কম প্রাইসের মধ্যে আর কি। দেখেন আরেকটা আছে ম্যানুয়াল, এটা 7 কেজি, খুব স্ট্যান্ডার্ড একটা, দেখেন ওয়াশ দেখেন চালু আছে, আপনারা চালা চালা নিতে পারবেন।
হুম
এটা নিলে আপনার 7,500 টাকা,
ওকে।
7,500। ওয়ালটনের একটা আছে, এটা নিলে আপনার একদম 7,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা।
7,000, 8 কেজি 500, যেটা যে দাম এটা এ দাম পড়বে। আর ওটার মধ্যে ইনভার্টার যদি কেউ নিতে চায় নিতে পারেন, inverter LG, original LG inverter, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, ডাই ওয়াশ একসাথে হবে।
হুম
এখানে পাউডার বক্স, পাউডার লিকুইড দিতে পারবেন আপনারা চাইলে। এটা নিলে আপনার 25 বলছি আর অন্য অন্য ভিডিওতে, এটা আপনার জন্য 1000 টাকা কম আছে, 24,000 টাকা।
ওকে।
ইনভার্টার বিদ্যুৎ বিল আসবে কম, ইনভার্টার এটা লেটেস্ট মডেল।
হুম হুম
আপনার একটা বস জার্মানি, দেখেন জার্মানি মেরিল, এই মেরিলটা দেখা যায়, ঠিক আছে, একেবারে fresh condition, fresh condition, pipe সহ আছে।
হুম
পিছনেও দেখেন অরিজিনাল জার্মানি। এটা নিলে আপনার 7 কেজি, কিন্তু প্রাইসটা বেশি, এটার প্রাইস হচ্ছে 22,000 টাকা।
ওকে।
হ্যাঁ 22,000। আরেকটা আছে আপনার ভিশনের মাত্র 8 কেজি, এটা নিয়ে 12,000 টাকা।
হুম ওকে।
আর এটা মাঠের ফার্ম, মাঠ কাঠ ফার্ম পানি দেওয়ার জন্য আর কি, খেতে কামার।
হুম
এটা একেবারে স্পেয়ার, কোনো ব্যবহার হয় না, একটা সেকেন্ডের জন্য ব্যবহার হয় না। এখানে সবকিছু আছে, কার্টুনটা ছিঁড়ে গেছে, পাই নাই, কিন্তু ব্যবহার হয় নাই, ঠিক আছে। আপনার এটা নিলে 12,000 টাকা রাখা যাবে, 12,000 টাকা।
12,000 টাকা।
আর আপনার এদিকে আছে 32 ইঞ্চি একটা টিভি, স্মার্ট এলইডি, ওয়াইফাই দিয়ে চালানো যাবে, রিমোট সহ আছে, ঠিক আছে, স্মার্ট।
হুম
এটা নিলে আপনার 8,000 টাকা পড়বে, চালু আছে, কোনো স্পুন নাই, কোনো দাগ নাই।
ওকে। হুম
আর 2 কিলো একটা জেনারেটর আছে আপনার, এটা নিলে আপনার 9000 টাকা।
৯,০০০ টাকা।
আর এগুলো হচ্ছে
ছোট ছোট পাম্প।
পাম্প মোটর ছোট দুটো আছে, এগুলো 7000 টাকা করে।
হুম।
1 কিলো একটা জেনারেটর আছে, এটা নিলে 7000। ইনভার্টার একটা জেনারেটর আছে, ইনভার্টার লালের, এটা নিলে 10,000 টাকা। এক গোড়া একটা মোটর আছে, এটা চেক করে দিব না, মাত্র 2000 টাকা। ইলেকট্রা কতগুলো আয়রন আছে দেখেন, ওগুলো ব্যবহার হয় না, ব্যবহার ছাড়া কারেন্টও আছে। ইলেকট্রা একদম 1200 টাকা করে। আপনার আরেকটা ব্লেন্ডার আছে, ব্লেন্ডার দেখেন, এখানে সব কিছুগুলো হেভি মানের, সব কিছু করা যাবে, কিমা সহ করতে পারবেন, জুস টুস সহ কিমা সহ আপনারা চাইলে করতে পারবেন।
হুম।
প্লাস্টিক বোর্ড হলেও আপনার এগুলো হেভি মানের গুলো, এগুলো অনেক দামের, অরিজিনাল বাইরের কারেন্ট সহ আছে, 4000 টাকা পড়বে।
ও
আরেকটা হ্যারিকেল আছে, হ্যারিকেল আমার থেকে 400-500 পিস হবে, সব যদি নিয়ে 100 টাকা পোস্তা নিলে 200।
আচ্ছা।
মিডিয়া একটা 50 লিটার গিজার আছে মিডিয়া, এটা নিলে 6000 টাকা পড়বে 50 লিটার।
হুম। ৬,০০০ টাকা। ওকে।
30 লিটার একটা আছে গিজার, এটা নিলে মাত্র 5000 টাকা।
ওকে।
আপনার 30 টনের এদিকে আছে, 30 টনের 15 লিটার নিলে 3000 টাকা, 30 লিটার এগুলো 5000 টাকা পড়বে, 30 টন ইটালিয়ান।
ওকে।
আর একটা ফ্রি ফায়ার আছে, এটা নিলে আপনার 5000 টাকা। আর একটা পানির পিউরিট আছে, পানির পিউরিট, এগুলো চেক করে দিব না, হ্যাঁ চেক করে দিব না, 5500 টাকা পড়বে।
হুম। ইউনিলিভারের।
দেখেন কতগুলো এগুলো টেস্টি সস, মরিচের গুঁড়া, লবণ, এগুলো রেস্টুরেন্ট আপনারা চাইলে ইউজ করতে পারেন, বাসা বাড়িতে পারেন।
হুম। হুম।
এসএস এর সম্পূর্ণ 200 টাকা, এই প্যাকেট সহ আছে।
ওকে।
আর এসএস এর টেবিল তাক আছে, এটা মাত্র 300 টাকা, এটা নিলে আপনার 500 টাকা, এটা নিলে আপনার 300 টাকা টেবিল ক্যারিয়ার।
হুম। ওকে।
এগুলো হ্যাঁ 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 এগুলো হচ্ছে, এটা নিলে আপনার কত 4000 টাকা পড়বে।
অ্যালুমিনিয়ামের। আচ্ছা।
আর এগুলো নিলে আপনার কত 2500 টাকা পড়বে।
এটা ওজন তো মানে 4-5 কেজি।
অনেক বড়, অনেক বড়। আর rice cooker আছে 10 লিটার 15 লিটার rice cooker, এগুলো আপনার 5000 টাকা করে।
হুম। আচ্ছা।
কতগুলো ডায়াবেটিস মাপার মেশিন আছে আমেরিকান, ওগুলো 500 টাকা করে পার পিস।
হুম। আমি একটু ভালো করে দেখাই। এই ডায়াবেটিস মাপার মেশিনগুলো এরকম দেখুন। হ্যাঁ, এইটা।
আর আপনারা চাইলে মোমো বানাতে পারবেন, ভাপা পিঠাও বানাতে পারবেন।
হুম হুম।
এই দেখেন এই চারটা, হ্যাঁ এসএস বডি, এগুলো জাহাজের অরিজিনাল ভারী আছে, 2000 টাকা পড়বে।
স্টিম। ওকে।
আর কতগুলো দুধ গরম করা বা ছাও বানাতে পারবে, এগুলো মাত্র আপনার 300 টাকা করে।
হুম। আচ্ছা।
বল আছে, বল এগুলো 100 টাকা করে, 100 টাকা।
হুম।
ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যান ডাকনা সহ আছে, ডাকনা সহ ফ্রাই প্যান আছে, এসএস বডি, দেখেন মাত্র 1000 টাকা।
ওকে।
ক্যাননের আছে, বেশি ক্যাননের আছে, স্যামসাংয়েরও আছে, দেখেন বিভিন্ন মডেল আছে, যা যেটা লাগে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা বলে দেবো। এগুলো আপনার হালিম বা দোকানের জন্য যারা সিরা বিক্রি করে, হ্যাঁ দই সিরা, তারা ইউজ করতে পারবেন।
হুম, দই চিড়া।
এগুলো আপনার 6টা 300 টাকা।
ওকে।
কতগুলা ঢাকনা সহ বাটি আছে, ঠিক আছে, ইউনিক টাইপের।
হুম।
এটা নিলে আপনার 200 টাকা, এটা নিলে 100 টাকা।
ওকে।
কিন্তু ইয়ার কাটার ন্যাশনাল, অরিজিনাল ন্যাশনাল জাপানি, এটা 3 থেকে 3.5 ফিট, এটা নিলে 6000 টাকা।
হুম।
ফ্রিজের কতগুলো স্টেবিলাইজার আছে এলজির, এটাগুলো স্যামসাং মাত্র 1000 টাকা। সেগুলো দেখাই দেন, এগুলো 100 টাকা করে। Washing Machine আছে মিশনের 8 কেজি ড্রাই ওয়াশ একসাথে, এটা নিলে আপনার 12,500। ওয়ালটনের একটা আছে একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা নিলে 14,000। ওয়ালপুল আরেকটা আছে 7 কেজি 200, এটা নিলে আপনার 14,000। 11 কেজি একটা ওয়ালপুলের Washing Machine আছে, 11 কেজি ওয়ালপুলের ড্রাই ওয়াশ একসাথে হবে, আমেরিকান, হ্যাঁ অনেক বড়।
হুম। অনেক বড়।
এটা নিলে আপনার 18,000, 11 কেজি। সিঙ্গারার একটা আছে দেখেন হাইড্রোলিক সহ, এটা নিলে আপনার 16,500 টাকা।
হুম।
5 কেজি আরেকটা আছে, এটা প্লাস্টিক বোর্ডে, আবার জং আসবে না, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, 5 কেজি হইলেও এটা অরিজিনাল আছে, এটা প্রাইস হচ্ছে 12,000 টাকা।
হুম।
আর আপনার 200 লিটারের মধ্যে যারা ফ্রিজ নিতে চান নিতে পারবেন, 200 থেকে 220 লিটার উপরে ডিপ নিচে নর্মাল, এটা নিলে 12,000। আরেকটা আছে স্যামসাং নলফ্রোশ, এটা নিলে 12,000। এটা আবার বাইরের সিঙ্গার অরিজিনাল। আর একটা পানির পিউরিট আছে ফিল্টার করার, এটা নিলে আপনার 6,000 টাকা চালু আছে। আর দুটো ইনভার্টার ফ্রিজ আছে দেখেন, ইনভার্টার স্যামসাং, এখানে আপনি চাইলে ঠান্ডা পানিও খেতে পারবেন। 400 লিটার হবে, 400 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল নন ফ্রোস্ট, এটা নিলে 25,000 টাকা ইনভার্টার, তার বিদ্যুৎ বিল আসবে কম। আর একটা আছে স্যামসাং এর, এটা ডিসপ্লে সহ দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, এটা 25,000 টাকা পড়বে, 25,000 টাকা। আর আছে এটা নিচে ডিপ, নিচে ডিপ উপরে নর্মাল, এটা নিলে 20,000 টাকা। এই স্ক্যানার আছে দেখেন, ইপসনের আছে, মডেল নাম্বার দেখেন কয়েকটা আছে, এগুলো 800 টাকা করে।
হুম।
দেখো হোয়াটসঅ্যাপ ক্যাননের আছে দেখেন, ক্যাননের আছে, বিভিন্ন মডেল আছে, এগুলো আপনার কত 600 টাকা করে। আর ডিবিআর আছে, ডিবিআর একটু ফ্রেশ আছে এগুলো, 1500 টাকা করে।
হুম। এগুলা দিয়ে ওই ইয়ে চালানো যায়।
হ্যাঁ, ডিবিআর, সিসি ক্যামেরা ডিবিআর।
সিসি ক্যামেরার ডিভিআর।
হ্যাঁ, আরেকটা মাইকের মেশিন আছে, এটা নিলে 4000 টাকা। কতগুলো ডিবিআর আছে এগুলো 16 সিলিন্ডার, 32 সিলিন্ডার এরকম, এগুলো 3000 টাকা।
হুম।
রাউটার আছে, রাউটার 2 এন্টিনার রাউটার, এগুলো পার পিস 500 টাকা করে, একবার ফ্রেশ কন্ডিশন, টিপি লিঙ্ক। আর
পিসি। হ্যাঁ, লেনোভো।
পিসি আছে, হ্যাঁ রেনোভা পিসি, এগুলো আমরা পাওয়ার টেস্ট করে দিব। চারটা আছে একই, চারটা আছে, এগুলো পার পিস আপনার 4000 টাকা।
হুম।
আর একটা হচ্ছে এগুলো বিভিন্ন কাউন্টারের টাকা রিসিভ করার জন্য, ঠিক আছে।
হুম, রিসিপ্ট দেওয়ার জন্য।
দেখেন এটা জানি না চালু আছে কিনা, 600 টাকা পড়বে। এটার মডেল হচ্ছে T13, 2000 টাকা ইপসনের কালারিং প্রিন্টার।
হুম। আচ্ছা।
আরেকটা আছে L130 ইপসনের, এটা 2000 টাকা। L220 110, এটা নিলে 2000 টাকা পড়বে।
হুম।
আরেকটা আছে এসপি, দেখেন প্রিন্টার, দেখেন এসপি প্রিন্টার, এটা আপনার 2500 টাকা স্ক্যানার সহ।
হুম। ওকে।
আরেকটা ফ্রিজ আছে, কিন্তু ওয়াশ করি নাই, দেখেন চালু আছে। এটা 10 মিনিট চলালে 10-15 মিনিট একেবারে বরফ হয়ে যাবে।
হুম।
এটা নিলে আপনার 8000 টাকা পড়বে। আর ফুল লোডিং Washing Machine নিতে চাইলে 6 কেজি, এটা ওয়ালটন হলে কিন্তু চালু আছে, ফ্রেশ একেবারে দেখেন।
Full loading washing machine.
হ্যাঁ ফুল Loading, হ্যাঁ 6 কেজি, সাদা কালারের, ঠিক আছে।
হুম।
এখানে পাড়া সহ পাড়া লিকুইড দিতে পারবেন।
আচ্ছা।
ফুল লোডিং এটা নিলে 20,000 টাকা। আরেকটা আছে সিমন্সের, সিমন্সের একটা আছে দেখেন, হ্যাঁ চালু আছে, এটা নিলে আপনার 22,000 টাকা পড়বে। এটা আছে 6 কেজি, ঠিক আছে।
Full loading.
হ্যাঁ ফুল লোডিং, ওগুলো ফুল লোডিং, ওগুলো কমার্শিয়াল, চালু আছে, এটা 25,000 টাকা পড়বে।
হুম।
আর একটা ফটোকপি মেশিন আছে লেটেস্ট মডেল, শার্পের 200 মডেল, এটা নিলে আপনার 10,000 টাকা।
হুম।
আর বক্স দুটা মিনি ফ্রিজ আছে, ফার্মেসি দোকানে ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, যারা ব্যাচলর থাকে তারা ইউজ করতে পারবেন।
হুম।
100 লিটার উপরে দিয়ে 7-8 থেকে 10 কেজি মাংস রাখতে পারবেন। আর নর্মাল, এটা নিলে আপনার 8,500। আর একটা লিঙ্ক বই আছে, এটা দুর্যোগ মোকাবেলা করতে পারবেন, বাচ্চাদের সাঁতারও কাটতে পারবেন, 1000 টাকা পড়বে।
ফাইবারের।
ফাইবার।